মাবোনরা বোনরা জোহরের নামাজটা পড়েন তিনটা সাড়ে তিনটার দিকে ম্যাক্সিমাম মা এই কাজ করে কেন কারণ দুপুরে ওনারা রান্নাবাড়া করেন রান্নাবাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় টামায় যান তখন শয়তান এসা মাসালা নিয়ে হাজির হয় শয়তান ওনার মাথা একটা মাসালা ঢুকায় কি মাসালা ঢুকায় বলে দেখো বোন তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্না বাড়া করলে রান্না করে গেছো গরমে ঘামায় আর স্যাঁতসেতা হয়ে গেছো এই শরীর নিয়ে তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা বলো এবার বোন শয়তান রে জিগায় মনে মনে আর কি তাহলে কি করতে হবে এবার শয়তান তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ তুমি ঠান্ডা মাথায় হাতের কাজ শেষ করে নাও রান্না শেষ করে নাও সবার খাবার টাবার দিয়ে নাও তুমি বাথরুমে যাও সুন্দর করে গা ডুলে গোসল করো ফ্রেশ হয়ে আসো এরপরে তিনটা সাড়ে তিনটা আসরে নামাজ সুই সুই হয়ে যাবে এবার তুমি ফ্রেশ মোডে একটু নামাজ পড়ো গাছটা কি ভালো হইলো না খারাপ হইলো দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে তাই না যদি ফ্রেশ মুডে নামাজ পড়বে টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মুডে দুই পয়সার কোনো মূল্য আল্লাহ বলেছে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা নামাজি মাদার নির্দিষ্ট সময় পড়াটা ফরজ করা হয়েছে এজন্য মামুনরা সময় হওয়ার পর দেই না করে অনেক মামুনরা মসজিদে আজানের অপেক্ষা থাকে বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বাসা নামাজ পড়া যাবে না না ভাই পুরুষদের উপর ইসলাম এত ঝুলা রাখে নাই মা বোনদেরকে আরে মা বোনদেরকে যে পাওয়ার ইসলাম দিয়েছে পৃথিবীর নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে এরা এগুলো চিন্তাও করতে পারবে না এত মর্যাদা দিয়েছে ওমরা যাবেন পুরুষ হয়েছে তো জোরে জোরে তল বিয়া পড়া লাগবে রোজা আসেন আর গায়ের রোজা আসেন কোনো মাফ নাই ছাড় নাই আর মহিলা হলে আস্তে আস্তে পড়বো রিলাক্স মুখ কোনো টেনশন নেই কি আরাম চিন্তা করে পুরুষ হয়েছেন পাঁচ অক্ত জামাতের সাথে নামাজ পড়তে হবে আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসায় নামাজ পড়ছেন তো খবর আছে আজাব আছে আপনি ওয়াজিব তরক করেছেন গুনাগার আর মা বোন মসজিদে যাওয়ার ডিউটি নেই বাসা পড়লেই পুরুষদের সমান সব পাবে ভাই একটা একটা করে আমি দেখাই অন্তত দশ বিশটা আমল আমি দেখাতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসুল কষ্ট করে করতে বলেছেন একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোডে করতে বলেছেন সব সমান কোন কোন ক্ষেত্রে আরো বেশি নবী সাল্লাহাম বলেছেন ও আবই হন না খাইল্লাহ হন না নবীজির মসজিদে এসে পুরুষ নামাজ পড়ে যে সব পাবে যেই মহিলা নবী সাল্লাহাম পিছনে নামাজ পড়তে চেয়েছেন তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সব আরো বেশি হবে মা বোনদের ইসলাম এত সুযোগ দিয়েছে তো যাই হোক এত সুযোগ পাওয়ার পরও অনেক মা বোন তারা হেলায় হারা রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন পুরুষরা ওক্ত মত জামাতের সাথে আর মা বোনরা ওক্ত হয়ে গেলে নিজ জায়গায় দেরি না কেউ যদি নামাজ পড়ে